আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গুম খুনের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুনি লীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাতিল, বাতিল, বাতিল চাই। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন করতে হবে। ছাত্রদের নিবন্ধন করতে হবে। খুনি জোটের নিবন্ধন করতে হবে। যুবলীগের নিবন্ধন করতে হবে। খুনি জোটের নিবন্ধন করতে হবে। জাতীয় পার্টির নিবন্ধন আমাদের সংগ্রাম, জুলাই যোদ্ধার সংগ্রাম, শহীদ ভাইদের সংগ্রাম, আহত ভাইদের সংগ্রাম, লীগ নিষিদ্ধের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
এদিক থেকে একটা নিতে পারেন।
দালালি না রাজপথ।
দর্শক, এই মুহূর্তে আমরা শাহবাগে রয়েছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে দ্বিতীয় দিন শাহবাগ রাস্তা অবরোধ এবং পুরো ঢাকা অচল, রাস্তা একদমই, একদম রাস্তা একদম বন্ধ, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন বর্তমানে চিত্র।
আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা,
শাহবাগ পুরো অবরোধ।
ছাত্রলীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, খুনি জোটের ঠিকানা, ছাত্রদলের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা, খুনি লীগের ঠিকানা। একটা একটা লীগ ধর,
দর্শক, পুরো ঢাকা কিন্তু একবারে অচল হয়ে গেছে। শাহবাগ পুরো রাস্তা অবরোধ এবং আজকে আওয়ামী লীগের দ্বিতীয় দিন নিষিদ্ধের দাবিতে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শাহবাগ রাস্তা একদমই একদম বন্ধ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন SHADHIN SOMOY YouTube চ্যানেলে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে একজন রিক্সার মধ্যে পানি নিয়ে কিন্তু তারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে আজকে পুরো শহর কিন্তু একদমই রাস্তা একদমই বন্ধ। এবং দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। দর্শক, আপনাকে এই মুহূর্তে সরাসরি শাহবাগ থেকে লাইভে যুক্ত করেছি। বর্তমান শাহবাগের চিত্র দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগের বিচারের দাবিতে পুরো ঢাকা কিন্তু একদম অচল। ঢাকার সঙ্গে যোগাযোগ বন্ধ একদমই। ঢাকা ঢোকার রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ পুরো রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে ছাত্র জনতা এবং সাধারণ মানুষকেও দেখতেছি। এবং আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন বর্তমান পুরো রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে ছাত্র জনতা এবং সাধারণ মানুষও এখানে দেখা যাচ্ছে। আওয়ামী লীগের দাবিতে সব দল একাত্মতা প্রকাশ করলেও বিএনপির লোকজন কিন্তু এখানে আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি এবং বিএনপির কেউ কোনো ব্যানার নিয়ে আসেনি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন। দর্শক, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই SHADHIN SOMOY subscribe করুন। দেখতেই পাচ্ছেন যে মুগ্ধর পানি নিয়ে রিক্সায় বসে রয়েছে রিক্সার উপরে।
সবাই সবাই একটু কষ্ট করে বসেন বা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। প্রচন্ড গরম, আমরা সবাই অনেক কষ্ট করতেছি, বিশেষ করে যারা বসে আছেন, ওদের কোনো বাতাস লাগতেছে না ওদের গায়ে। আমরা যদি দাঁড়ানো যারা একটু এহসান করে বসে যাই অথবা একটু আশেপাশে সরাই যাই, তাহলে ওদের এই কষ্টটা হয় না।
এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনাদেরকে শাহবাগ থেকে লাইভে যুক্ত করেছি।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বহু বছর আগে এক কবিতা লিখে গেছিলেন, ধূমকেতু। ধূমকেতু মূলত জানেন, এই ধূমকেতু মূলত আমরা, আমাদেরকে নিয়ে তিনি কবিতা লিখে গেছিলেন। কবিতার নাম ধূমকেতু। আমি যখন বলবো আমি, তখন বুঝে নেবেন এটা আপনি।
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
বলা হবে আমি ধূমকেতু, বুঝে নেবেন যে আমি ধূমকেতু, আপনি বুঝে নেবেন যে আপনি ধূমকেতু, আপনি বুঝে নেবেন আপনি ধূমকেতু। ঠিক আছে? আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী করেছি শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশুভ তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ, তাপ হাহাকার আর মর্তে সাহার অভিশাপ। আমি অশুভ তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঠান্ডা হয়ে ভব ঘুরি শূন্যে, আমি বিষ ধূমপান হানি একা ভিড়ে ভগবান অভিমন্যে। ঘুরপাক খাই যাই পাই পাই, মম পুচ্ছ জয়ের সৃষ্টি করে উল্কা সবই বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসী আছি, পারি কাশিতে এখনো সৃষ্টি। এক শেখ হাসিনার আমরা তাড়াইছি না, আমরা আরো 30 শেখ হাসিনার তাড়াইতে পারবো, পারবো কিনা? আমি একটা বিশ্ব গ্রাসী আছি, পারি কাশিতে এখনো সৃষ্টি।
দর্শক, এই মুহূর্তে শাহবাগে অবস্থান করতেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের চিত্র, পুরো শাহবাগ কিন্তু একদমই রাস্তা ব্লক, কোনো শাহবাগে পরে আর ঢোকার কোনো রাস্তা নেই।
আমি অপরাধ দুর্জয় বলে আমি সৃষ্টি সৃষ্টি। আমি আত্মার বিষ খেলা মদ প্রিয় মদর খাইয়া খাইয়া জোর দুধ হয়ে আমি করেছি খাইয়া ভুইয়া। তুমি মম বিষাতুরি নার, তোমার দিয়েছে গুঞ্জন কোন বিশ্ব ধরার কোন অগ্নিনার।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দূর যদি শিখ করাল পুচ্ছে, দশ অবতারে ফেলেছে না ঘুরাই ঘুরাই উঠছে ঘুরাই। আমি অগ্নিকে পাই।
অমনে ধরেন না, সমস্যা,
আমি যুগে যুগে আসি, আসি আসি কোন মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
এমনি ধরলে সমস্যা।
ওই বামন বিধি কেন ধরিয়ে ধরিতে পারে দিল রে হাত, মম অগ্নি দহনে জ্বলে পড়ে তাই ঠিক আছে জগন্নাথ।
এই হাসিনা, খুনি হাসিনা কম চেষ্টা করছে, কম চেষ্টা করছে খুনি হাসিনা, কম চেষ্টা করে নাই। কিন্তু পারছে আমাদেরকে দাবায় রাখতে পারছে, আমাদেরকে দাবায় রাখা গেছে, আমাদেরকে দাবায় রাখা যায় নাই। আমি জানি, জানি ওই স্রষ্টার ফাঁকি, সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে তুমি বিধাতার বুকে হাতুড়ি। আমরা বারবার, বারবার, যতবার এই আমাদের যারা সরকার আছে, আমাদের যারা দায়িত্বপ্রাপ্তরা আছে, যারা হত্যাকর্তা আছে, যারা যখনই জনগণের বিরুদ্ধে যাবে, আমরা ধূমকেতুর মতো উঠে দাঁড়াবো, আমরা দাঁড়াবো। আমি জানি, জানি ওই ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি, হবে। তাই বিপ্লববাদী, তাই বিদ্রোহ করি, মেতে মেতে দেই দাও।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাহবাগ থেকে সরাসরি আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে।
আর যে যত
দ্বিতীয় দিন দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, তেমনটাই দাবিতে আমরা দেখতে পাচ্ছি। পুরো শাহবাগের রাস্তা কিন্তু একদম বন্ধ, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো গাড়ি কিন্তু যাওয়া যাচ্ছে না এখান থেকে, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
অন্ধকারায় গন্ধক ধোঁয়া, অ্যাসিড পটাশ মনছাল। আর কাঁচা কলিজায় পচা ঘাড় সম সৃষ্টিরে আমি দাহ করি, ওই স্রষ্টারে আমি চুষে খাই, তিনি 5200 জাহান্নামে আধা তুমকে চুষে যাই। আমি যুগে যুগে আসি, আসি, আসি পুরো মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি শিশি শিশি প্রলয় শীষ দিয়ে ঘুরি কৃতঘ্নি, ওই বিশ্বমাতার শোকাগ্নি।
দেখতে পাচ্ছেন বর্তমানের চিত্র এবং শাহবাগ থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি এবং দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে। এবং আজকে কিন্তু বিশাল বড় একটা সমাবেশ আছে 3টা বাজে, আপনারা লাইভে থাকবেন এবং অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জালো রে জালো, জালো রে জালো। আওয়ামী লীগের রাস্তা নাই, আওয়ামী লীগের রাস্তা নাই, আওয়ামী লীগের রাস্তা নাই। এই বাংলায় হবে না। খুনি হাসিনার রাস্তা না, খুনি হাসিনার রাস্তা না। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা দেশে খবর দে, জেলায় জেলায় খবর দে, পাড়ায় পাড়ায় খবর দে, পাড়ায় পাড়ায় খবর দে, বাড়ি বাড়ি খবর দে, বাড়ি বাড়ি খবর দে, আওয়ামী লীগের খবর দে।
এই আপোষ না বিপ্লব, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না মৃত্যু। লীগ কর, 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 লীগ কর।
করছে সেখানে।
লীগ কর, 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 লীগ কর।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে পুরো শাহবাগ এর সব ঢাকা ঢোকার রাস্তা একদমই বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে যে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা খোলা হবে না, তেমনটা আমরা শুনতে পাচ্ছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র। হ্যাঁ, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে পুরো শাহবাগে লোক কিন্তু জড়ো হচ্ছে।
Bang, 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 bang. No more, no more, no more, no more, no more, no more. League কর, লীগ কর, লীগ কর,
এবং এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও মানুষ কিন্তু রয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বসে পড়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুরো শাহবাগের জায়গায় জায়গায় লোক বসে আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদম শহীদ পরিবারের লোকজন এখানে বসে আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, শহীদ পরিবারের লোকজনরা এখানে বসে আছে এবং জায়গায় জায়গায় কিন্তু লোক বসে আছে। ভাবা যায়, কয়দিন আগেই যে আওয়ামী লীগের যে পাওয়ার ছিল, আজকে কিন্তু তা আমরা দেখতে পাচ্ছি না। সব কিছুর পরিবর্তন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ মোড়ে। আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখতেই পাচ্ছেন বর্তমানে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লোকজন কিন্তু এসে এক এক করে জড়ো হচ্ছে।
একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর। সবাই হাতে তালি দিয়ে। ও একটা একটা লীগ কর,
দেখতে পাচ্ছেন একজন আহত, তিনিও কিন্তু এসেছে আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তিনি হেঁটে আসতেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
One, two, three, four. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলাম না আজাদি।
দর্শক, প্রচুর পরিমাণ রোদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে লোক কিন্তু আসতেছে।
Bang, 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 bang. League কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর। একা একা লীগ কর, একা একা লীগ কর, একা একা লীগ কর, একা একা লীগ কর, একা একা লীগ কর। One, two, three, four. One, two, three, four. One, two, three, four.
মামা, একটা পানি দাও তো। মামা, একটা পানি দেন তো।
চালো, চালো। চালো, চালো।
দর্শক, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
লড়াই, লড়াই, লড়াই চাই। আপোষ না বিপ্লব। আপোষ না বিপ্লব। আপোষ না বিপ্লব। Bang, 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 bang. League কর, লীগ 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 কর। Bang, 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 bang.
দর্শক, এই মুহূর্তে শাহবাগ থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র দাবিতে দ্বিতীয় দিন পুরো শাহবাগে কিন্তু একদম যান চলাচল বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন।
দিল্লি না ঢাকা। Bang, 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 bang,
দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, শাহবাগ থেকে লাইভে যুক্ত করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো গাড়ি একদম চলাচল নিষেধ। দর্শক, আপনাদেরকে একটু পরে আবারও লাইভে যুক্ত করব। যে যেখানে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে লাইভ দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার লাইভ থেকে বিদায় নিচ্ছি। এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত, আমরা আজকে সারাক্ষণ এখানে রয়েছি এবং আপনাদেরকে আবারও লাইভে নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই bang bang, bang bang, bang bang, bang bang, bang bang.